আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, প্রত্যেক হাটের মতোই আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। আজ ৪জুলাই ২০২৪ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, সেই বকনাগুলোর তথ্য আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের খুব ভালো লাগে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন রেডি বকনা, সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এগুলো কিন্তু হিটে আসবে অল্প কিছুদিনের মধ্যে। শুরুতেই আমরা এখানে একটি সাদা কালো বেশ ভালো একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছি, রেডি বকনা। আমরা এই বকনাটির একটু তথ্য দেব। এই বকনাটির পেছন সাইডটা দেখুন, বেশ প্রশস্ত চ্যাপ্টা, লেজটাও কিন্তু খাটো, রানের মাংসটাও কিন্তু কম। আমরা এই বকনাটির তথ্য নেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টি গরু নিয়ে যাচ্ছেন আজকে?
ও ভাই, দুইটি গরু নিয়ে যাচ্ছে ভাই।
দুইটি নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, এ বড় ওমরো একটা ছোট বাছুর আছে।
কোন দুইটা? আচ্ছা, ছোট বাছুর একটা আছে।
হ্যাঁ, যা দেখে ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ওখানে ফ্রিজিয়ান বাচ্চা।
বকনাটির জাতে কি? ফ্রিজিয়ান না? বয়সটা কেমন?
ও কে বলে এক দাঁত পড়ছে।
এক দাঁত পড়ছে না?
হ্যাঁ, পরেই নেই।
গাব আছে?
গাবের কথা কথা ভাই, হিন্দু মানুষের গরু কাল নিয়ে যাচ্ছি বগুড়া থেকে, ফার্মের থেকে কালকে।
ও আচ্ছা, শিওর নাই
আর সে মানে ওই কথা 1.5 মাস উপর ঠিক হয়ে গেছে, 1.5 মাস পার হয়ে গেছে।
এমন কথা বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, গরুটির দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 180, গরু 150 হলে বিক্রি হবে।
180, 150 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, 150 দাম নেবেন উনি, এমন তথ্য আমাদেরকে দিলেন। এটা বীজ দেওয়া আছে এমন কথা আমাদেরকে জানালেন। যেহেতু 1.5 মাস পার হয়েছে, যদি অভিজ্ঞ ডাক্তার থাকে সে কিন্তু চেক করে বুঝতে পারবে যে গরুটি প্রেগনেন্ট আছে কিনা। তো বকনাটি কেমন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আপনাদেরকে একটি কথা বলতে চাই যে দর্শক, আমরা এত পরিশ্রম করে এই প্রতিবেদনগুলো করি এবং আমি প্রায় এই ধাপের হাটে 40 কিলোমিটার অতিক্রম করে এই হাটে আমাকে আসতে হয়। তো এত পরিশ্রম করে আপনাদের এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা একটু লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। এই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট যে একটি লাইক করলে আপনাদের কিন্তু খুব একটা বেশি সমস্যা হবে না, বা একটি কমেন্ট করলে আপনাদের খুব একটা সমস্যা হবে না। তো আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকের এই ধাপের হাটে অসংখ্য বকনা উঠেছে, প্রচুর বকনা উঠেছে।
ছোট থেকে বড় সব ধরনের বকনা আজকের এই ধাপের হাটে উঠেছে। আপনাদেরকে এই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই পাশটাতেও কিন্তু একটি অসাধারণ একটি রেডি বকনা। আমরা এই বকনাটি একটু তথ্য জানবো। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালাম, আসসালামু আলাইকুম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বকনাটি কি জাতের বকনা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. বয়সটা কেমন হয়েছে?
কেবল দুই দাঁত হচ্ছে বাপ, 1 মাস 6 দিন হচ্ছে বীজ দেওয়া।
দুই দাঁত হয়েছে। এক বীজ দেওয়া হয়েছে, 1 মাস 6 দিন হচ্ছে।
হ্যাঁ 6 দিন।
আচ্ছা, বকনাটির দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 190 বাবা।
190।
হ্যাঁ
কেমন দাম হলে বিক্রি করবেন?
150 হলে বিক্রি করবো।
150 হলে বিক্রি।
হ্যাঁ 40-45 পরিমাণে গেছে, 150 হলে বিক্রি হবে।
আচ্ছা, বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজারটা একটু শ্যামশ্যামা, একটু নরম নরম।
নরম নরম।
হ্যাঁ দেখে নি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আমরা চাচার সাথে কথা বললাম যে বকনাটি 1 মাস 6 দিন হচ্ছে ইনসেমিনেশন করেছে। বকনাটির গঠনটা কিন্তু বেশ ভালো। তো যাই বলুক, যদি প্রেগনেন্ট নাও থাকে তারপরেও কিন্তু বকনাটা বেশ ভালো, অনেক বড় রেডি বকনা। এটা যখন প্রেগনেন্ট একদম ফুল হবে তখন কিন্তু এই গরুটি আরো বড় হবে এবং এই গরুটির মূল্যটা কিন্তু অনেক টাকা দাঁড়াবে। তো এইরকম বাছাইকৃত বকনাই আপনাদেরকে কিন্তু কিনতে হবে। যার যেমন সামর্থ্য সে তেমনই বকনা কিনবে। কেউ ছোট কিনবেন, কেউ বড় কিনবেন, এটা হলো স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, এ পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, আমরা এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। শামীম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। শামীম ভাইয়ের আর মাত্র দুইটি বকনা পাশে রয়েছে। উনি আজকে টোটালে কয়টি গরু নিয়ে আসছিলেন, কয়টি বিক্রি করছেন আমরা জানবো।
ও পাশে আছে 12টা।
আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা নিয়ে আসছিলেন?
আজকে গরু নিয়ে যাচ্ছি 17টা
17টা। বিক্রি করছেন কয়টা?
আছে, আরো 6টা আছে, বাদ বাকি সব বিক্রি হয়েছে। ছোট তো এই জন্য এ পাশে নিয়ে আসছি, আর বড়গুলো ওই যে আমার তো জানেনি তাম্বুর নিচে আছে।
ওই তাঁবুর নিচে আর বাদ বাকিগুলো রয়েছে। প্রথম যে এখানে যে বকনাটি দেখতে পাচ্ছেন, এটা জাতে কি?
যাতে দুটো বাচ্চাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, এটাই তো লাল, কিন্তু আর দুধের লোম এখনো পড়েনি। এগুলো ফুল কালো, বডি কালো হয়ে যাবে।
কালো হয়ে যাবে, এগুলো পরে কালো হয়ে যাবে।
এই মাজাগুলো দেখেন, এই যে ছোট বাচ্চাটা আজ সর্বনিম্ন একটা দামের কথা বলে দেবো। এটা অবশ্য আমার খামারে থাকবে, যে কেউ চাইলে নিতে পারে কল দিয়ে।
এইটা এইটা।
হ্যাঁ, ওটা একদম লাল, অনেক সুন্দর বাচ্চা, কিন্তু ছোট, সব খাবার খায়।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটা?
বয়স অনলি 4 মাস।
4 মাস। এটার দাম কেমন চাচ্ছে?
একদম কোনো দাম দাম নাই, একদম একদম 52,000।
52। দর্শক, শামীম ভাই একটু ব্যস্ত কারণে উনি চলে গেলেন। আমরা ওনার আর একটি বকনা রয়েছে, এই যে এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
হ্যাঁ, ওটা ফ্রিজিয়ান। ওটা চাওয়া হচ্ছে 75,
হ্যাঁ, বিক্রি মানে 60 হলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
বিক্রি 60 হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো। আমরা অত বাজাবাজি করে জিনিস বিক্রি করি না, কারণ বেশি করে নিয়ে আসি সেই হিসেবে।
ভাই ভাই, গত ভিডিওতে আপনার একটা কথা মিস্টেক হয়েছিল, আপনি আমাকে ফোন দিয়ে জানাইছিলেন।
বলেন।
তবে ওই ভিডিওতে আমি ফার্স্ট কমেন্ট পিন করে রাখছি যেন এটা সংশোধনের মধ্যে থাকে। তো আপনার কি মিস্টেক হয়েছিল একটু দর্শকদের জানান।
আসলে আমি সিঙ্গাপুর, রাশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ অন্যান্য 6-7টা দেশে গেছি, কিন্তু আমার নিউজিল্যান্ডে যাওয়া হয়নি। সিঙ্গাপুরে একটা নিউজিল্যান্ডের গবেষকের সাথে আমার পরামর্শ হয়েছিল, আমি সেটা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই একটু কথার মধ্যে মিস্টেক হয়েছে।
হ্যাঁ, ওটা আমার বলা ছিল, বলছিলাম যে নিউজিল্যান্ডে গেছি, কিন্তু নিউজিল্যান্ডে যাইনি। সিঙ্গাপুরে নিউজিল্যান্ডের গবেষকের সাথে আমার কথা হয়েছিল।
আচ্ছা, তো শামীম ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01326 54 56 88।
ঠিক আছে, ভালো থাকবেন।
আর এগুলো বাচ্চা কিন্তু অনেক সুন্দর বাচ্চা, কিন্তু ছোট তো এই জন্য।
হ্যাঁ, তো দর্শক, আমরা শামীম ভাইয়ের সাথে কথা বললাম এবং ওনার যে বকনাগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা বড় বড় বকনার দাম জেনেছি, এখন একটু আমরা ছোট বকনার দরদাম জানবো, কারণ অনেক দর্শকই আমাকে মেসেজ করেছেন এবং ফোন করেছেন যে ভাই আমাদেরকে একটু ছোট ছোট যে বকনাগুলো সেগুলোর একটু তথ্য আমাদেরকে দেওয়ার চেষ্টা করেন। আমি তাদেরকে কথা দিয়েছি যে ছোট ছোট বকনাগুলোর তথ্য দেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো এই বকনাটির দরদাম কেমন চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি বকনা নিয়ে আসছিলেন?
আটটি ভাই, 6টা।
বিক্রি করছেন কয়টা? 6টা। এই যে একটি বকনা দেখতে পাচ্ছি, এটা জাতে কি?
অনেক সিজন ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা বয়স কেমন?
এ বয়স 4 মাস 3 মাস।
4 মাস। সব খাবার খাচ্ছে এখন।
হ্যাঁ, সব খাবার খায়।
দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া 56,000,
বিক্রি
এই 48 50
এর মধ্যে থাকবে।
এর মধ্যে।
তো দর্শক, এই বকনাটি কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানালেন। বাছুরটা ছোট কিন্তু মাশাআল্লাহ বেশ তার গলকম্বল নাই, এই যে দেখতে পাচ্ছেন ঘা, এই যে গলাটা বেশ সরু বগের মতন, এবং চামড়াটাও কিন্তু পাতলা, এবং কাঠিগুলো এই যে হাড়ের যে পাঁজরের হাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাসা ভাসা রয়েছে। পেছন সাইড মোটামুটি চ্যাপ্টা প্রশস্ত রয়েছে। তো বকনাটি যেহেতু ছোট, 4 মাস বা 5 মাস বয়স হচ্ছে, বাড়ন্ত বয়সে বাছুর, এগুলো কিন্তু বড় হবে, আস্তে আস্তে বড় হবে এবং শারীরিক যে গঠন এগুলো কিন্তু বৃদ্ধি হবে এবং বিকশিত হবে। দর্শক, আমরা এ পাশটাতে একটি বকনা দেখতে পাচ্ছি, একটি ষাঁড় বাছুরের মতন বাছুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি বাছুর? এটা ষাঁড় না বকনা?
এটা ফিজিয়ান জাত, বকনা।
দেখতে তো ষাঁড়ের মতন লাগছে।
না, বকনা বাচ্চা, উন্নত জাতের বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন এটা?
বয়স 3.5 থেকে 4 মাস।
দাম কেমন চলছে?
দাম চাচ্ছি 65,000,
65,000। বিক্রি কেমন দাম হলে বিক্রি হবে?
55 56 এরকম।
55-56। আজকে বাজারটা কেমন দেখছেন, কম না বেশি?
আজ বাজার একটু কম বর্ষার কারণে, চারিদিকে বন্যা।
কম না, বর্ষার কারণে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই বকনাগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছে। আসলে আকাশে প্রচুর মেঘ, অনেক গরম উঠেছে, শরীরটা আসলে ভালো লাগছে না, খুবই গামাত আমার ঘুরছে আসলে। আর ভিডিওটি আমি বাড়াতে চাচ্ছি না। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।